মহাজন্মাষ্টমী, পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, তার নামেই আজ উৎসর্গীকৃত দিন। স্মরণাতীত কাল থেকে আজ পর্যন্ত শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব আমরা মহাসমারোহে পালন করে আসছি। জন্মাষ্টমীর পর থেকেই বিশ্ব প্রকৃতি হয়ে ওঠে প্রসন্ন। নির্মল আকাশের নীলিমায় ধরণীর রূপ নেয়, শোভাময় হলুদ রোদের চাদর তখন দেয় শারদীয়া পূজার আসন্ন বার্তা। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পর হয় নন্দোৎসব। আনন্দময় ভূমা পুরুষ করুণায় মাখা মনুষ্য হইয়া ভুবাহরণ, ধর্ম সংস্থাপন এবং রাগমার্গের ভজন প্রবর্তনের জন্য ভূমিতে অবতরণ করেন। ভারতীয় সংস্কৃতির মধ্যমণি, মহাভারতের মহানায়ক জগৎগুরু শ্রীকৃষ্ণ জনমানসে এই উল্লেখযোগ্য ব্যক্তির প্রাণের দেবতা হিসেবে আজও পূজনীয়। তার ঐশ্বর্য অনন্ত, তার মাধুর্য বর্ণনাতীত। তিনি সকলের চিত্ত আকর্ষণ করেন। তিনি কৃষ্ণ। তিনি সবার হৃদয় হরণ করেন ও সমস্ত কিছু অমঙ্গল নাশ করেন, সেই জন্যই তিনি শ্রীহরি। তিনি নরের অয়ন বলি নারায়ণ, সর্বব্যাপক, সেই জন্য কৃষ্ণই বিষ্ণু। কৃষ্ণ সর্বভূতে বিরাজমান, তাই তার নাম বসুদেব। তিনি এক এবং অদ্বিতীয় ব্রহ্ম। কৃষ্ণ জন্মাষ্টমী তিথির অপূর্ব তাৎপর্য ও অভিনব বার্তা প্রতি বছর ভাদ্রের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভক্তগণের স্মৃতিপথে উপস্থিত হয়। যিনি বাক্য মনের অগোচরে পরম ব্রহ্ম পুরুষ, তিনি অনুগ্রহ করিয়া পৃথিবীতে অবতীর্ণ হইয়া মনুষ্য দেহে মনুষ্যের মতো ক্রীড়া করিয়াছেন। তিনি ভয়ং ভয়ানাং ভীষণং ভীষণানাং, তিনি পাপী দুরাচার দুষ্টগণের শাস্তা, তিনি সর্বলোক মহেশ্বর, বিরাট পরমেশ্বর। তিনি প্রভু, সখা, পুত্র ও প্রাণপতিরূপে প্রেম আস্বাদন করিয়া ভক্তকে প্রেমার্ণবে নিমগ্ন করিয়াছেন। ক্ষুধা, পিপাসা, ভয় ও দুঃখের অতীত হইয়াও ক্ষুধিত, তৃষ্ণার্ত, ভীত, কম্পিত ও ক্রন্দনরত হইয়া অপূর্ব অভূতপূর্ব প্রেমলীলা দেখিয়াছেন। তাই অষ্টমীর পর থেকেই, এই জন্মাষ্টমীর পর থেকেই প্রকৃতির রূপ যেন দেয় দুর্গাপুজোর বার্তা। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানায় অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
হরে কৃষ্ণ। আজকে কিন্তু আমরা পৌঁছেছি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ গৌড়ীয় সেবা আশ্রমে। আর এই আশ্রমে পৌঁছে আমাদের সবথেকে বড় ভালো লাগে কোথায় জানেন? আজকে আমরা এসেছিলাম প্রভুর সেবাতে। যারা ভক্তরা রয়েছে তারা কিন্তু প্রভুর সেবায় প্রতি বছরই আনন্দ করে মেতে থাকেন, কিন্তু এবছর তারা যে কতটা বিষণ্ণতায় রয়েছে তাদের সঙ্গে কথা বলে আমরা জেনেছি। তবে কেন আজকে তারা বিষণ্ণতায় রয়েছে? একটা ঘটনা ঘটেছে, যে ঘটনা পশ্চিমবাংলায় এর আগে হয়তো অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এই ঘটনাতে সারা পশ্চিমবাংলা যেমন জেগে উঠেছে, তার সঙ্গে ভারতবাসীরা একসঙ্গে প্রতিবাদও করেছেন। তবে আজ একটা বিশেষ দিন, যেহেতু জন্মাষ্টমী, ভগবান একদম কৃষ্ণের জন্মাষ্টমী পূর্ণ লগ্নে, আর এখানে যে জাঁকজমক করে পুজোটা হয় এবং ভক্তের ঢল যেভাবে নামে, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা সেই মতন দেখতে পাচ্ছি না। তবে যাই হোক, এখানে ভগবানের একটা যে ভোগ দেওয়া, ভগবানকে যে প্রসাদ নিবেদন করা হয়, সেই নিবেদনের কিন্তু আয়োজন চলছে। তার যেভাবে নাড়ু তৈরি করা, অন্যান্য কাটাকুটি থেকে শুরু করে, চলুন আমরা একটু ভগবানের যেখানে প্রসাদ তৈরি করা হয় সেই জায়গাটা একটু দেখাই, তারপরে ভগবানকে নিশ্চয়ই আপনাদের দর্শন করাবো। আমরা একটু ধীরে ধীরে এগোতে থাকি যে এই আশ্রমে এলে আপনি কতটা একদম মন থেকে যে অনেকটাই যেন মনে হবে যে আমরা অনেক অনেক কষ্ট, যন্ত্রণা, দুঃখ সেগুলো যেন মন থেকে মুছে যায়। আর এই জায়গায় এলে আমরা প্রকৃত বুঝতে পারি যে ভগবানের স্থান একটা অন্যরকম। চলুন, এটা হচ্ছে রান্নার ঘর। এই রান্নার ঘরে চলছে ভগবানের সেবা, মানে ভগবানের যে সেবা দেওয়া হবে চলছে। নাড়ু বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন? তালের, ভগবান তালের নাড়ু খেতে খুব ভালোবাসেন। তালের বড়া, যেটা আমরা কথায় বলি, তালের বড়া খেতে খুব ভালোবাসেন। এই যে তালের বড়া দেখেছেন?
আমাদের যিনি দেখতে বুঝতেই পারছেন যে ভগবানের এই তালের বড়া খেতে যে ভালোবাসে সেটা কিন্তু প্রস্তুত হচ্ছে। আর আমরা মন্দিরটাতে আপনাদের দর্শন করিয়েছি, আর আপনাদেরকে মন্দিরের চারিদিকটাও ঘুরে ঘুরে দেখাবো। সব মিলিয়ে চোখ রাখুন আর দেখতে থাকুন যে এই যে কাকদ্বীপ গৌড়ীয় সেবা আশ্রমের জন্মাষ্টমীর পুজো কিভাবে জাঁকজমক করে হয় আর এবছর কতটা বিষণ্ণতায় রয়েছে সেটা আমরা তুলে ধরব।
পারিপার্শ্বিক পরিবেশ একটু আলাদা হয়েছে ঠিক, তবে প্রভুর সেবায় কোনো ত্রুটি আমরা রাখবো না। হ্যাঁ, মনে একটা দুঃখ, একটা কষ্ট, একটা অনুভূতি নিশ্চয়ই আসছে, কারণ যেটা হয়েছে সেটা যে কারোর সাথে হতে পারতো, যে কোনো বাড়ির মেয়ের সাথে হতে পারতো। বাট সেটা মনে রেখে আমরা প্রভুর সেবায় যতটা পারবো নিজেদের নিয়ে যাব।
তাহলে কি আপনারা সুরক্ষিত নয় এরকম একটা বলছেন?
আপাতত দৃষ্টিতে তো সেরকমই মনে হচ্ছে যে আমাদের সুরক্ষার জন্য আরেকটু কিছু ভাবা হোক, আরেকটু বেটার কিছু ভাবা হোক নারী নিরাপত্তার জন্য।
তার আজকে খুব মোটামুটি পুজোটা এই তো সামনেই তো এ পুজো রয়েছে, দুর্গা পুজো রয়েছে, তাতে কি সাড়া পড়বে মনে হয় না নিরাপত্তার অভাব বোধ হচ্ছে?
নিরাপত্তার অভাব আমরা একটা অবশ্যই বোধ করবো। আমরা যখন সারা রাত জেগে যখন ঠাকুর দেখতে যাব নিশ্চয়ই ভাববো যে আদৌ আমরা সুরক্ষিতভাবে বাড়িতে ফিরবো কিনা।
যেখানে প্রশাসন বলে দেয় চলেছে না।
এখানে তো প্রশ্ন উঠবেই।
কী নাম আপনার?
নিবেদিতা জানা।
এরকম থাকিনি আমি। এ মঠে যেরকম দিন রাত মিলে এখানে রয়েছি 4 বছর ধরে, এর মধ্যে দেখেছি এরকম ঘটনা কোনো সময় হয়নি। সেটা হয়তো অল্প একটু চাপা পড়ে যায়। এই যে ঘটনাটা হলো আরজি করের মেয়েটার খুব মর্মান্তিক ঘটনা, তাকে পুরাপুরি কী বলবো, তাকে রেপও করা হয়েছে এবং তার হাত পা ভেঙে মুখ বেঁধে পায়ের গোড়ালি ইয়ে করে এবার নির্যাতিত হয়ে মেয়েটাকে দগ্ধে দগ্ধে মেরে দিয়েছে।
তাহলে কি নারীরা নিরাপদ নয়?
না, নারীরা কোনোদিন নিরাপদ না। মানে এই জন্য মানুষ কী করবেন, ঘরে থেকে বেরোতে গেলেই হয় মা যাচ্ছে, নাই বাবা যাচ্ছে। মেয়েদেরকে আজ আমাদের বয়স হয়ে গেছে, আমাদের ছেলে মেয়েরা সব বড় হয়ে গেছে, এবার ছেলের যারা ছেলে মেয়েরা যারা, তাদের জন্য নিরাপত্তা দরকার। তাদের তো ছেলে মেয়েদের মানুষ করতে হবে, যার জন্য এখন তারা আতঙ্কিত এইসব ব্যাপারে।
এই সামনে তো আজকের জন্মাষ্টমীর একটা উৎসব, আর সেই উৎসবে আপনার যেন মুখে একটা বিষণ্ণের ছায়া, কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সব, হ্যাঁ, বিষণ্ণতার ছাপ থাকবে, কেননা এই যে মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, যার জন্য এই জন্মাষ্টমী না করলে না, মানে যেটুকু সম্ভব আগে আমরা মাধ্যমে ইয়ে করতাম, চাঁদা তুলে অনেকটা বড় করে জন্মাষ্টমী করতাম। এখন আমরা নিজেরা যতটুকু পারি নিজেদের অর্থ ব্যয় করে সেটুকুই আমরা পুজো করছি।
তুই দাঁড়া, তুই এখানে দাঁড়া।
আপনার নাম?
আমার নাম রাধারানী মণ্ডল।
এই জায়গায় আমি
হ্যাঁ, আমি এই মঠের মেম্বার, মঠের মেম্বার আমি।
শোভা দাঁড়া, শোভা শোভা। ও না, ওরটা না, ওরটা।
আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে সভাপতি।
আজকে কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে?
আজকে লুচি, পুরি, মন্না, মিঠাই আর মালপোয়া, তালের বড়া, নারকেল নাড়ু, এই রকম করে 56 ভোগ আয়োজন হয়েছে।
এটা প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়।
কত বছর ধরে হয়ে আসছে?
হ্যাঁ, আজকে 40 বছর।
কত বছর রয়েছেন আপনি?
আমি বেশি দিন নয়, বছরখানেক।
বছরখানেক। তো এখানে যেই যে সেবা দেন, মনের থেকে তো অনেকটাই শান্তি পান।
হ্যাঁ, সবাই শান্তি পাই আমরা।
কিন্তু সামনে একটা বড় ঘটনা ঘটেছে, একজন
ঠাকুরের তার জন্য আমাদের নিরাপত্তা নেই।
আমরা শুনে,
রাস্তাঘাটে চলতে গেলে আমাদের স্বাধীনতা নাই, আমরা ভয়ে ভয়ে চলতে থাকি। তার জন্য নিরাপত্তার ব্যবস্থা রাখা দরকার।
তাহলে মহিলারা কি আগামী দিনেও নিরাপত্তার অভাব বোধ করছে?
হ্যাঁ, সবসময় যেন আজও পর্যন্ত।
সামনেই তো দুর্গাপুজো রয়েছে।
তার জন্যই তো আমরা প্রস্তুতি নিচ্ছি যে কী করা যাবে, এইভাবে আমরা চলবো কী করে।
কি নাম আপনার?
মনিকা জানা।
জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে তো মহা ধুমধাম করে জন্মাষ্টমী পালন করা হয় কাকদ্বীপের এই আশ্রমে। হঠাৎ যেন মনে হচ্ছে এখানে একটা বিষণ্ণতার ছায়া দেখা পাচ্ছি, কেন?
সবই ঠিকঠাক চলছে, তবে ওই মহিলাদের বেশি নিরাপত্তা নেই, এটা নিয়ে বেশি চিন্তিত সবাই।
এই জোরে বলুন।
চারিদিকে চারিদিকে এই জন্য মিছিল চলছে, এ চলছে, মহিলাদের নিরাপত্তা নেই, মহিলা বাইরে বেরোতে পারছে না, কোনো কাজে যেতে পারছে না, ভয়ে ভয়ে থাকছে।
ফাঁকা কিছু নয়, সবাই প্রত্যেকের কাজের ব্যস্ততা রয়েছে, কর্মব্যস্ততা রয়েছে, কাজ চলছে। আর এদিক আজকে এই বছরের তিথিটা দুদিন পড়েছে তো সবাই একটু কনফিউজ হয়ে গেছে, কেউ আগে করেছে, কেউ পিছনে করেছে, একটু এরকম সমস্যা রয়েছে। তা সেটা কিছু না, সবাই সবাই আসছে, এবার প্রত্যেকে প্রত্যেক কাজে আছে, তো তার মধ্যে থেকে আমরা সহযোগিতা করছি প্রভুর সেবার জন্য। এটা সব অসুবিধা কিছু হবে না, সবই চলছে, টাইম ঠিক হয়ে যাবে সেটা।
2020 সালের ডিসেম্বর থেকে এ পর্যন্ত আমি রয়েছি। এখানে একটি অচি পরিষদ অর্থাৎ ট্রাস্টি বোর্ড রয়েছে, সেই ট্রাস্টি বোর্ডের সভাপতি আমি।
এই যে দীর্ঘ বছর ধরে আপনি সভাপতিত্ব করে এলেন, প্রভুর সেবা করছেন, ভক্তরা আসেন, এই 2024-এ যে জন্মাষ্টমী পালন হচ্ছে, এখন মানুষের চোখে মুখে একটা বিষণ্ণতার ছায়াও দেখা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, ধর্মীয় চিন্তাভাবনা, রাজনৈতিক চিন্তাভাবনা সহাবস্থান করে, কেউ কারোর পরিপূরক নয়।
যে কোনো পরিস্থিতি হোক না কেন, এই মারণ রোগ আমাদের করোনা হয়েছিল, সে সময় আমরা সেবা দিয়েছি, কিন্তু রাজনৈতিক বাতাবরণে আমরা কোনোদিন মাথা ঘামাই না। আমরা ধর্মীয় চিন্তা নিয়ে থাকি। মানুষকে একটা জিনিস বলি, যেসব পক্ষে জনার্দন তার জয় অবশ্যম্ভাবী। যে পক্ষে জনার্দন থাকবে, যে পক্ষে কৃষ্ণ থাকবে, যে পক্ষে ভগবান বিষ্ণু থাকবে, তার জয় অবশ্যম্ভাবী।